আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। তো আমরা এই পেজ থেকে একটা লাইভ করেছিলাম, তো লাইভে তো আসলে সবকিছু বোঝানো যায় না, অতটা স্পষ্ট হয় না, এই জন্য একটা ভিডিও করলাম।
হ্যাঁ,
তো আজকে তো আপনার কাছে বেশ সুন্দর সুন্দর ঘর রেডি আছে।
অনেক ঘর, অনেক কালেকশন আছে আমার কাছে, অনেক সুন্দর সুন্দর ঘর রেডি করা আছে। টপ বারান্দা ঘর আছে, আড়াইতলা সিস্টেমের ঘর আছে, যেটা ডুপ্লেক্স ঘর বলা হয় সেটা আছে। খুবই সুন্দর সুন্দর ঘর রেডি করা আছে আমার।
আচ্ছা, এগুলো সবই দেখাবো, দামও বলবো। তার আগে সরাসরি সরাসরি এসে নিতে চাইলে ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ, আমার পুরো নাম জসিম শরীফ। আপনারা কেউ যদি আমার এখানে আসতে চান, আমার ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি। ঢাকা থেকে আসলে একেবারে সহজভাবে সুন্দরবন স্কোয়ারের সামনে থেকে গাংচিল পরিবহন বা ইলিশ পরিবহনে গাড়ি পাবে। সরাসরি এখানে আসতে 1 ঘন্টা সময় লাগবে, 100 টাকা ভাড়া নেবে। বা মাওয়া চৌরাস্তা, কেউ যদি ফরিদপুর দক্ষিণবঙ্গ থেকে আসতে চান তাহলে মাওয়া উত্তর থানা টোল প্লাজার সামনে নেমে যাবেন, ওখান থেকে অটো দিয়ে 15 মিনিট সময় লাগবে, 30 টাকা ভাড়া লাগবে আমার এখানে আসতে, শরীফ এন্টারপ্রাইজ।
আচ্ছা চলেন একে একে ঘরগুলো দেখাই। শুরুতে যেটা দেখছি এটা ডুপ্লেক্স কাঠের ঘর ভাই।
হ্যাঁ, ডুপ্লেক্স কাঠের ঘর, এটা আড়াইতলা সিস্টেমের ঘর বলে। এটা খুবই সুন্দর একটি বিশাল আকারের ঘর, 23, এটা টোটালি 31 ফিট বাই 25 ফিটের একটি ঘর, খুবই সুন্দর ঘর,
আচ্ছা, কাছাকাছি যাই, আমরা ভিতরে গিয়ে দেখাই সম্পূর্ণ ঘরটা একটু ঘুরে ঘুরে। প্রথমেই ঘরের খোলা বারান্দা, লোহা কাঠ সম্পূর্ণ।
খোলা বারান্দা, লোহা কাঠ, সম্পূর্ণ লোহা কাঠ।
আচ্ছা, ঢুকতেই হচ্ছে খোলা বারান্দা, এখানে চেয়ার টেবিল নিয়ে অনেকে বসতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে বেশ সুন্দর, এবং নিচেও পাটাতন লোহা না?
খুবই সুন্দর, নিচেও পাটাতন লোহা।
আচ্ছা, আমরা ভিতরে যাই, ভিতরের অংশটাও দেখাই দিই। ভিতরে আবার বারান্দা, দেখেন ভিতরের অংশটা যদি দেখাই দিই, এখানেও বারান্দা অলরেডি দেওয়া আছে।
হ্যাঁ, ভিতরে আবার বারান্দা,
আর এই খাম হচ্ছে 4-5 খুঁটি, এটাই তো মোটামুটি এখন বর্তমানে সবচেয়ে মোটা না?
চার পাশে। এটা অনেক মোটা, ওটা সর্বোচ্চ মোটা, পার্টিশন দেওয়া যাবে, দুইটা রুম করা যাবে।
এখানে পার্টিশন দেওয়া যাবে, পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর মেন ঘরটা আমরা একটু দেখাই দিই। এই হচ্ছে মেন ঘর, এই হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি ভাই না?
ডুপ্লেক্স সিঁড়ি। হ্যাঁ
যদি দেখাই ডুপ্লেক্স সিঁড়ি, আর এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম করছেন।
হ্যাঁ, দুইটা রুম করছি।
এটা কি ডাইনিং রুম হবে?
হ্যাঁ, এটা ডাইনিং রুম হবে, এটা আপনার ড্রয়িং রুম হবে, একটা বেডরুম তৈরি করতে পারবে।
আর ওই পাশে যেটা দেখছি এই যে এটা, আচ্ছা এই তো, হ্যাঁ এটা একটা বেডরুম, আর এই পাশে একটা ডাইনিং রুম না, দুইটা রুম হবে।
এটা বেডরুম, হ্যাঁ বেডরুম, হ্যাঁ ডাইনিং রুম,
আর এই হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি, দেখেন সিঁড়ির বক্স সিঁড়ি বলে এটা।
সিঁড়ি। হ্যাঁ, এটা ডুপ্লেক্স, এটা বক্স সিঁড়ি বলা হয়।
আচ্ছা, সিঁড়িটা আমরা উপরে উঠি, উঠে দেখাই, টেকসই হবে তো অনেক না?
অনেক মজবুত সিঁড়ি, অনেক অনেক মজবুত, অনেক হেভি সিঁড়ি, এটা খুবই সুন্দর সিঁড়ি এটা।
আচ্ছা দেখেন আমরা দ্বিতীয় তলায় উঠি সিঁড়ি দিয়ে একদম উপরের অংশটা একটু দেখাই দিই। দেখেন এগুলো মানে নড়াচড়ে না না?
না, কোনোভাবেই না, এটা খুবই মজবুত একটি সিঁড়ি, খুবই সুন্দর।
আচ্ছা, আমরা অলরেডি দ্বিতীয় তলায় উঠলাম, দ্বিতীয় তলায় পার্টিশন দিয়ে দুইটা রুম, এখানে রেলিং করে দিছেন, আর উপরে সিলিংটা হচ্ছে করে, আর বাকি সব লোহা।
হ্যাঁ, দুইটা রুম। হ্যাঁ, রেলিং করে দিয়েছি, সিলিংটা করে কাঠের, সম্পূর্ণ লোহা কাঠ।
আর এই পাশে একটা রুম আছে, এই পাশে একটা বেডরুম।
হ্যাঁ, এই পাশে একটা রুম আছে, বেডরুম। হ্যাঁ, অনেক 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 খুবই সুন্দর, পুরা খোলামেলা, একেবারে দেখেন কত ঠান্ডা।
জানালা তো মাশাআল্লাহ একদম অনেক, হ্যাঁ পুরো খোলামেলা, একদম ঠান্ডা। মানে আজকে এত গরম, তারপরেও কিন্তু খুব একটা ই লাগতেছে না, বাতাস আছে না?
হ্যাঁ হ্যাঁ, বাতাস আছে, খুবই ঠান্ডা লাগে।
এটা তিন দিকে বারান্দা না, এই একটা, আর এই পাশে এবং ওই পাশেও বারান্দা আছে।
তিন দিকে ঝুল বারান্দা।
আর এদিকে আপনাদের আরো ঘর আছে না রেডি?
হ্যাঁ, কাজ চলতেছে, অনেক ঘর রেডি।
এই যেগুলো কাজ চলতেছে বা কিছু
দেখেন আজকে আমার টোটালি অনেক ঘর রেডি আছে কমপ্লিট। আমার আরেকটা খোলা আছে, ওই খোলাতেও অনেক ঘর রেডি আছে।
অনেক ঘর রেডি আছে না? আচ্ছা, আমরা এই পাশটা একটু দেখাই দিই। দেখেন এখানেও একটা বারান্দা না?
হ্যাঁ, এখানে একটা বারান্দা, মোট তিন দিকে বারান্দা।
মোট তিন দিকে বারান্দা। এই চড়া কত আছে?
এটা উপরে 4 ফিট চড়া, 3 420, সবচেয়ে মোটা টিন, আবুল খায়ের, অনেক টেকসই।
উপরে টিন কত? আবুল খায়ের টেকসই হবে তো? এরকম টিন তো, লাল টিন।
হ্যাঁ, লাল টিন।
আচ্ছা, মোট কয়টা রুম হলো তাহলে? 6টা রুম, 6 রুম করা যাবে।
টোটাল 6 রুম। হ্যাঁ, 6 রুম, তারপরে খোলা বারান্দা।
আচ্ছা, এটা নিচে গিয়ে আমরা দামটা বলি, চলেন।
হ্যাঁ,
তো ভাই এই ঘরটা অনেক সুন্দর একটা ঘর, এটা কত হলে বিক্রি করবেন?
এই ঘরটার দাম 20 লাখ টাকা ভাই, একেবারে 20 লাখ টাকা প্রাইস।
20 লক্ষ টাকা,
আর এটা দেশীয় কাঠ ভাই, এটা যদি মিক্স কাঠটা কেউ নিচ্ছে মডিফাই করে, এটা তো 12 লাখ টাকা, মডিফাই করলে 12 লাখ টাকা।
12 লাখ। আচ্ছা, আর এই পাশেরটা কেমন রেটের ঘর?
এটা আপনার দেড়তলা, ফুল দেড়তলা, একেবারে সম্পূর্ণ লোহা কাঠের ঘর, দুইটা ফ্লোর শুধু কড়ি কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠের, ফ্রেশ কাঠের ঘর।
এটা নিচে 4টা রুম হবে।
4টা রুম হবে। হ্যাঁ, 4,50,000 টাকা, 4,50,000 টাকা।
এটার দাম কত? 4,50,000 টাকা। আর এটা
এটা আপনার 1.75 তলা সিস্টেমের ঘর, 6 রুমের ঘর, 6 রুমের ঘর, 1.75 তলা, খুবই সুন্দর একটি ঘর এটা, এটা খুবই সুন্দর একটি ঘর, সম্পূর্ণ লোহা কাঠ।
6 রুমের, এগুলা লোহা কাঠ।
এটা একটা ফ্লোর হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠ।
এগুলো কত বছর ব্যবহার?
এইটা 100 বছরের কিছু কথা না এই ঘর।
এটা প্রাইস কত রাখবেন?
এইটার প্রাইস পড়বে 8,80,000 টাকা, ফিটিং চার্জ সহ, ফিটিং চার্জ সহ।
একদম ফিটিং চার্জ কি আলাদা নাকি? ফিটিং চার্জ সহ। তারপর যেটা দেখছি একদম নতুন কালার, নতুন ডিজাইন ঘর ভাই,
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটি ঘর, এটা টপ বারান্দালা ঘর, সোয়াতলা সিস্টেমের ঘর।
সোয়াতলা। এই ঘরগুলো আমরা মুন্সিগঞ্জে আগে দেখতাম, এখন এখানেও পাওয়া যায়।
হ্যাঁ, মুন্সিগঞ্জের এই ঘরগুলো আমাদের বিক্রমপুরের জন্য খুবই সুন্দর একটি ঘর।
চাইলে ফ্লোর তো পাকা করতে পারবে,
হ্যাঁ, ফ্লোর পাকা করতে পারবে। এটা টোটালি 5 রুমের ঘর, নিচে 4 রুম, উপরে 1 রুম।
উপরে চাইলে থাকা যাবে, নিচে 4টা রুম না, লোহা কাঠের।
উপরে থাকা যাবে, হ্যাঁ, নিচে 4 রুম, উপরে থাকা যাবে। সিঁড়ি আছে সম্পূর্ণ ঘরটায়, লোহা কাঠের। ফ্লোরটা শুধু করে কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠ।
এগুলো কত বছর ব্যবহার করা যাবে মানুষের?
এগুলো 100 বছর কিছু হবে না, কিচ্ছু হবে না।
100 বছর বলেন কি?
এইখানে কেউ কিছু করে যেতে পারবে না।
আচ্ছা, এগুলা কেমন চাওয়া দাম?
এইটার দাম পড়বে 5,70,000 টাকা, 5,70,000।
5,70,000,
ফ্লোর কেউ না নিলে তাহলে 5,30,000 টাকা। আর ঘরটা যদি মিক্স কাঠটা নিতে চায় তাহলে এটার দাম পড়বে 3,50,000 টাকা, মিক্স কাঠটা নিলে।
মানে মিক্স কাঠ নিলে। এটা কি ঘর ভাই?
এটা ভাই সোয়াতলা সিস্টেমের ঘর, এটা 23 বন্ধ, 12 ফিট বাই 23 ফিট বাই 12 ফিট ঘর। এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, শুধু ফ্লোরটা করেই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠ, একদম উপরে থাকা যায় না।
সোয়াতলা, উপরে থাকা যায় না, তাই না?
হ্যাঁ, ফ্লোরে থাকতে পারবে, ফ্লোরে থাকতে পারবে চাইলে।
আচ্ছা, এমনি স্টোর রুম করা যাবে। আচ্ছা, এটা কত দাম?
এই ঘরটার দাম পড়বে 3,50,000 টাকা, সম্পূর্ণ লোহা কাঠ। এটা যদি মিক্স কাঠটা নিতে চায় তাহলে এটার দাম পড়বে 2,20,000 টাকা।
প্রত্যেকটা ঘরের নিচে খুঁটি খাম দাও, এই সিমেন্টের খুঁটি চাইলে।
হ্যাঁ হ্যাঁ, সিমেন্টের খুঁটি দেওয়া। হ্যাঁ
এরপরে যেটা দেখছি ভাই,
হ্যাঁ, এই একটা ঘর, এটা 23 বন্ধ ঘর, এটাও সম্পূর্ণ লোহা কাঠের, এটাও খুব ভালো ঘর। এটা একেবারে দেখেন ভিতরে রুম সিস্টেম করা আছে, হ্যাঁ, পার্টিশন দেওয়া আছে একেবারে রুম, খুবই সুন্দর একটি ঘর, দুইটা রুম করা, সোয়াতলা সিস্টেমের ঘর।
পার্টিশন দাও, দুইটা রুম করাই না, সোয়াতলা। আচ্ছা, এগুলো উপরে স্টোর রুম করা যায়, তাই না?
হ্যাঁ, উপরে স্টোর রুম করা যাবে।
এটা চাওয়া দাম কত?
এটার দাম 3,30,000 টাকা।
এগুলো আপনার মোটামুটি 40-50 বছর ধরে।
এর কিছুই হবে না ইনশাল্লাহ, এটা একটা মানুষ যেদিকে কিছু করতে পারবে না। এটাও 23 বন্ধ, এটা আপনার 23 বন্ধ ঘর, একতলা সিস্টেমের ঘর, এটা একতলা সিস্টেমের 23 বন্ধ ঘর, খুব এটাও সম্পূর্ণ লোহা কাঠের ঘর। আমার বেশিরভাগ সব ঘরই লোহা কাঠের করা হয়, কেউ যদি নর্মাল কাঠের চায় দেশীয় কাঠে তাহলে করে দিই বললে, পাটাতনটা করেই বাকি সম্পূর্ণ লোহা কাঠ।
আচ্ছা, পাটাতন শুধু বাকি সব লোহা কাঠ। তো ভাই এটা চাওয়া দাম কত?
হ্যাঁ, এই ঘরটার দাম পড়বে আপনার 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
3,20,000 টাকা।
দেশীয় কাঠটা মিক্স কাঠটা যদি নেয় 2,20,000, ফিটিং চার্জটা থাকবে।
ফিটিং চার্জটা আলাদা থাকবে।
হ্যাঁ, এছাড়া যেই কোনো ডিজাইনের ঘর চাইলে আমাদের সাথে অর্ডার দিলে আমরা করে দিতে পারবো। কটেজ, মসজিদ, মাদ্রাসা যাই করতে চান না কেন আমাদের সাথে যোগাযোগ করলে অর্ডার দিলে আমরা করে দিতে পারবো। যে কোনো ডিজাইনের ঘর চাইলে করে দিতে পারি ইনশাআল্লাহ।
সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যার যেটা প্রয়োজন।
অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যার যার কথা বলতে পারেন। আর আপনারা যারাই এখানে ঘর কেনার ইচ্ছুক বা আসবেন তারা সরাসরি আসবেন, হ্যাঁ, তারা দ্বিতীয় পক্ষ নিয়ে আসবেন না, কারণ এখানে অনেক চক্র আছে, দালাল চক্র, এদের মাধ্যম ধরে আসবেন না। আর এখানে এসেও আপনারা প্রতারিত হবেন না, সরাসরি এসে আপনারা এখানে আসলে কারো মতপেক্ষ হবেন না, সরাসরি চলে আসবেন, সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন, আমরা আপনাদের রিসিভ করে নিব ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স এতক্ষণ যারা যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।